হ্যাঁ, বাইপাস ব্রিজে কিন্তু একটা লেন আপাতত বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছ এদিকে শুধুমাত্র গাড়িতে দেখো কাজ ফাজ চলছে আর কি। আপাতত একটা ক্লায়েন্টের বাড়িতে ছবি টবি দেখিয়ে আসলাম, এখন আরেকটা ক্লায়েন্টের বাড়ি যেতে হবে। কিন্তু এখন বেজে গেছে ঘড়ি কাটায় বেলা 2টো আর কি, আর বেজে গেছে প্রচণ্ড খিদে। ফিটনেস এবং ট্যাক্স ইন্স্যুরেন্স সবগুলোই শেষ, তো সেগুলো আবার রিনিউয়াল করতে হবে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, আশা করছি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো বন্ধুরা এখন আপাতত যাচ্ছি একটু বিদ্যুতের বাড়ি একটু, কারণ হচ্ছে আমার যে গাড়ি রয়েছে, ট্রাক্টর রয়েছে, তোমরা সকলে জানো আর কি। তো সেটা ফিটনেস এবং ট্যাক্স ইন্স্যুরেন্স তো সবগুলোই শেষ, তো সেগুলো আবার রিনিউয়াল করতে হবে। তো চলো আপাতত গিয়ে কথা বলি, কত কি লাগবে না লাগবে সেটা দেখি, তারপর তোমার সাথে কথা আছে, দেখা আছে। তো চলো। তো গাইজ এদিকে কথাবার্তা বলে ফিরে আসলাম আপাতত দোকানে। দোকানে কাস্টমার ছিল, কাস্টমারদের কিছু কাজ করে দিলাম, অনলাইন কাজ ছিল আর কি। আর কিছু কাজ ফাজ হচ্ছে না, মানে খুব একটা কাস্টমার নেই বলতে পারো আজকে, অনেক টুকটাক আর কি। তো যাই হোক, এরপর আমাকে আবার যেতে হবে এক জায়গায় একটা কাজ আছে, সেখানে যেতে হবে। সেখান থেকে আসার পরে যেতে হবে একটু সারগাছি, কারণ ক্লায়েন্টকে কিছু ফটো দেখানোর আছে। সেই ফটোগুলো সিলেকশন করে দিলে পরে আমি মানে অ্যালবাম ডিজাইনের জন্য মানে সিলেক্ট করতে পারবো আর কি, মানে অ্যালবাম ডিজাইনটা শুরু করতে পারবো। তো যাক, সেই কারণে আমাকে যেতে হবে একটু সারগাছি। তো ভেবেছিলাম যে 12টার সময় যাবো, বাট হুট করে একটা কাজ পড়ে গেলো, সে কারণে 12টার সময় যাওয়া হচ্ছে না। ফোন করে বললাম যে ঠিক আছে 2টো 2:30 দিকে যাবো আর কি। তো চলো দেখি আপাতত আমার যে কাজটা আছে অফিসিয়ালি যে কাজটা, সেই কাজটা কমপ্লিট করে নিই, তারপরে দিকে যাবো আর কি।
1 hour later.
Guys তোমাদের আমি বলেছিলাম যে এক জায়গায় যাবো, মানে সারগাছি যাওয়ার কথা ছিল ছবি সিলেকশনের ব্যাপারে। তো আপাতত সেখানে বেরিয়ে পড়েছি। তো এখন বাজে ঘড়ি কাটায় 12:50, তো একটার মধ্যে ওখানে ঢুকে যাবো আর কি। তো হচ্ছে তার আগেও ঢুকে যেতে পারি। তো এখন আমি আমাদের বাইপাস ব্রিজ ক্রস করে আপাতত এখানে এসে দাঁড়িয়ে রয়েছি। আপাতত ওইদিকে ভিডিওটা স্টার্ট করার কথা ছিল, বাট পরিস্থিতি এমনটা ছিল আর কি, মানে যে বাইপাস টু লেন যে রাস্তাটা, এটা একটা রাস্তা মানে এই সাইডটা ব্লক ছিল আর কি, সে কারণে ভিডিও করতে পারিনি। আর ওই লাইনটা খোলা ছিল, মানে ওই লাইনের মধ্যে যেটা যাওয়ারটা এবং আসারটা দুটোই এক লেনেই করা হয়েছিল, কারণ রাস্তায় কাজ চলছে আপাতত। তো যারা জানো না তাদের জন্য বলে দিলাম
ये बड़ी अच्छी बात कही आप।
যে 4 লেন ছিল, 4 লেনে কিন্তু কাজ চলছে এখন আপাতত, তো একটা লেন খোলা আছে। তো চলো আপাতত ক্লায়েন্টের বাড়ি যাই, দেখি ছবি সিলেকশন করি, তার মধ্যে দেখি কতক্ষণে বাড়ি ফিরতে পারি। এবং বাড়ি ফিরে এসে সন্ধ্যেবেলায় বড় পূজার কথা আছে এক জায়গায়, মানে ফুড ফেস্টিভ্যাল টাইপের একটা প্রোগ্রাম রয়েছে আর কি, সেখানে যাবো ভেবেছি। দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করবো আর কি। তো চলো দেখি যাওয়া যাক এখন আপাতত ক্লায়েন্টের বাড়ি।
2 hours later.
তো গাইজ আপাতত একটা ক্লায়েন্টের বাড়িতে ছবি টবি দেখিয়ে আসলাম, এখন আরেকটা ক্লায়েন্টের বাড়ি যেতে হবে। কিন্তু এখন বেজে গেছে ঘড়ি কাটায় বেলা 2টো আর কি, আর বেজে গেছে প্রচণ্ড খিদে। তো আপাতত আসলাম এই মা সারদা হোটেলে আর কি, এটা রয়েছে সারগাছিতে আর কি। তো চলো আপাতত এখানে খাওয়া দাওয়া করি, তারপর এখান থেকে বেরোবো, গিয়ে ওই ক্লায়েন্টের বাড়িতে মানে ছবিগুলো দেখাবো, তারপর যাবো বাড়ি আর কি। তো চলো।
1 hour later.
তো গাইজ যাই হোক, ফাইনালি কাজ কমপ্লিট হলো আর কি, মানে ফটো দেখানো যেগুলো ছিল সেগুলো সিলেকশন কমপ্লিট হলো। তো এখন করতে হবে অ্যালবামটা ডিজাইনে যেতে হবে। আর এদিকে আপাতত এখন যাচ্ছি বাড়ির পথে। তো আপাতত এখন দাঁড়িয়ে কিন্তু রয়েছি আমাদের বাইপাস ব্রিজে আর কি। হ্যাঁ, বাইপাস ব্রিজে কিন্তু একটা লেন আপাতত বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছ এদিকে শুধুমাত্র গাড়িতে দেখো কাজ ফাজ চলছে আর কি, মানে ওই দূরে কাজ চলছে, দেখাচ্ছি আর কি। তো ওই দূরে কাজ চলছে। তো যাই হোক, মানে কাজ চলছে বলতে গেলে কি রাস্তাটা পুরোপুরি খারাপ হয়ে গেছিলো, মানে একদমই খারাপ হয়ে গেছিলো, আপাতত সেটা ঠিকঠাক চলছে আর কি। আর আপাতত এক লেন খোলা আছে, এই লেনটা দিয়েই মানে আপ অ্যান্ড ডাউন দুটোই কাজ হচ্ছে, মানে যাওয়া আসা চলছে আর কি।
তো যাই হোক বন্ধুরা, আপাতত সন্ধে প্রায় হয়ে এসেছে, এখন প্রায় 5টা 10-15 বাজে আর কি। তো বাড়ি ফিরবো, বাড়ি ফিরে দোকানে কিছু কাজ কমপ্লিট করবো। আর আরেকটা কাজ হচ্ছে, যেটা হচ্ছে গাড়িতে আমার ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, সেই ব্যাটারিটা এখন গিয়ে চেঞ্জ করবো। আনতে মানে নিয়ে আসতে বলেছিলাম, দেখা যাক মানে নিয়ে এসেছে কিনা। যদি নিয়ে এসে থাকে তাহলে এখনই গিয়ে চেঞ্জ করবো, তারপর গিয়ে বাড়ি ফিরবো আর কি। কারণ এই মানে ব্যাটারির প্রচুর সমস্যা, কারণ হলো একটাই, সেটা হচ্ছে গাড়িটা স্টার্ট নিচ্ছে না, আর আমার গাড়িতে কিক নেই, সেই একটা বড় সমস্যা যে গাড়িতে কিক নেই, যে কোনো জায়গায় গাড়ি ঠেলে স্টার্ট করতে হচ্ছে। তোমরা অনেকবারই দেখেছো আর কি ভিডিওতে। তো যাক বন্ধুরা, একটা প্রবলেমের সলিউশন আজকে হচ্ছে। তো চলো যাওয়া যাক আপাতত।
A few minutes later.
ফটাফট চেঞ্জ করো একবারে, গাড়ি যেন দৌড়ায় এবার। তো গাইস চলো, আপাতত একটা সমস্যার সমাধান হলো, মানে ব্যাটারিটা চেঞ্জ করা হলো। তো এরপর দেখি, এরপরে আরও বিভিন্ন রকম সমস্যা আছে, সব সমস্যায় বলতে গেলে গাড়িটা বিক্রি করে কোনো গাড়ির সমস্যা ঠিক করতে হবে কি, গাড়ি বিক্রি করে গাড়ির সমস্যা ঠিক, যার প্রবলেম আছে গাড়িতে, মানে ঝেড়ে কাজ করতে হবে। দেখে দেখা অবস্থা গেছে একদম। গাইজ আপাতত গাড়ি রিপেয়ারিং করে এখন ফিরেছি বাড়ি। বাড়ি এসে দোকান খুলে দিচ্ছি অলরেডি, দেখতেই পাচ্ছ আর কি। তো যাক, দোকান খোলার পরে অনেকক্ষণই হলো আর কি, মোটামুটি 2 ঘন্টা গেলো বাড়ি ফেরা, তার মাঝে ভিডিও কন্টিনিউ হয়নি, এখন বাজে 7টা আর কি। তো আপাতত দোকানে রয়েছি, তো ভাবছি দোকান বন্ধ করবো, দোকান বন্ধ করে এডিটে বসতে হবে, কারণ আগে যে কাজগুলো আছে সে কাজগুলো কমপ্লিট করতে হবে আর কি। আজকে ভাবছি একটা টিজার বানাবো, দেখা যাক টিজারটা বানাতে পারি কিনা আজকে। মানে কালকে ভেবেছিলাম, কিন্তু কালকে হয়নি, কালকে ছবি এডিট করতে করতে সময় চলে গেছে আর কি, মানে ছবি এডিট করতে পারি না। রিসেন্টলি কালকে মানে ট্রাই করছিলাম ছবিগুলো এডিট করার আর কি, তো যাক মোটামুটি হচ্ছিলো। তো চলো দেখি এদিকে মানে টিফিন করে নিই হালকা করে, একটু চা মুড়ি খেয়ে নেবো, চা মুড়ি খাওয়ার পর বসবো এডিটে আর কি। আজকের একটা টিজার একটা নামাতেই হবে, কালকে একটা আপলোড করতেই হবে আর কি গাইস। তো চলো দেখি কি হচ্ছে না হচ্ছে, শেয়ার করছি পুরো ভিডিওটা, দেখতে থাকো। তো চলো। তো বন্ধুরা এখন হয়ে গেছে রাত্রিবেলা, খাওয়া দাওয়া গেছে কমপ্লিট। তো এখন ভাবছি ঘুমিয়ে পড়বো আর কি। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর জানি ভিডিওটা হয়তো খুব একটা ভালো হলো না, কারণটা হলো যে কিছুই দেখাতে পারিনি তোমাদের সাবজেক্ট কিছু, বা একটা ভিডিও একটা নিশ্চয়ই একটা টপিক থাকে, কিছুই নেই আর কি। অবশ্য daily vlog মানে daily lifestyle vlog যে টাইপের হয় ভিডিওটা সেরকমই হয়েছে আর কি। মানে আমি সারাদিনটা যা করেছি তোমাদের সাথে শেয়ার করেছি আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে বেশি করে লাইক কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তো অবশ্যই পেজটি ফলো করে দিও। আর গাইজ ফেসবুকের রিচ একদম ডাউন, কোনো ভিউ হচ্ছে না আর কি, যত ভিউ হতো তার 10% ভিউ এখন হয় না। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমার মানে এগিয়ে যেতে অনেকটা সুবিধা হবে। আর ইউটিউবের কথা কিছুই বলবো না গাইজ, কারণ ইউটিউবে ভিউ হয়ও না, মানে আজ অব্দি ভিউ হয়নি, আর কবে হবে জানিও না গাইজ। যদি তোমাদের আশীর্বাদ থাকে তাহলে হবে, নাহলে হবে না। চলো টাটা।